আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের পিঠাপুলির আয়োজনে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চুষি পিঠা বা চুই পিঠা রান্নার রেসিপি। পিঠা খেতে কিন্তু সবাই কম কম বেশি পছন্দ করে, কিন্তু তৈরি করাটাই অনেকটা ঝামেলার মনে করে। চুষি পিঠা কিন্তু এখন বানানো বাজারেও কিনতে পাওয়া যায়, আবার চাইলে আপনারা একটু বেশি পরিমাণ বানিয়ে তারপরে রোদে শুকিয়ে এটাকে সংরক্ষণ করতে পারেন। তো চলুন আমি মূল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চুষি পিঠা বা চুই পিঠা নিয়েছি। পিঠাগুলোকে আমার মা বানিয়ে শুকিয়ে দিয়েছে। 1 বছর আগে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে তারপরে শুকিয়ে আমি একটি এয়ারটাইট বক্সে রেখে দিয়েছিলাম। আর দেখুন পিঠাগুলো একদম সুন্দর রয়েছে। এবার রান্না করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। আপনারা কিন্তু চাইলে এই পিঠা গুড় দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তাই চিনি দিয়ে আমি পিঠাগুলো রান্না করছি। আর ক্যারামেল করলে এই যে পিঠার কালারটা খুবই সুন্দর আসে। এবার আমি চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে নেড়ে চেড়ে এই যে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর ক্যারামেলের কালারটা সুন্দর হয়ে এসেছে। এখন আমি এর মাঝে তরল দুধ ঢেলে নেব। ক্যারামেলটা খুব বেশি জাল করে পুড়ে ফেলা যাবে না, ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু পিঠা তিতা লাগবে এবং গন্ধ আসবে পোড়া পোড়া। তো ক্যারামেল হয়ে গেছে। এখন এর মাঝে আমি 3 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, খাঁটি গরুর দুধ নিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা গরম হয়ে গেলে কিন্তু ক্যারামেলটা এমনিতেই জমাট ছেড়ে যাবে। এবার আমি এর মাঝে 2 টুকরা দিয়েছি দারচিনি আর 3টা এলাচ, সুন্দর ফ্লেভারের জন্য। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিবেন। নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর ক্যারামেলটাও কিন্তু সুন্দরভাবে গলে এসেছে। এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও আমি একটু একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখুন দুধটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই রেডি করে রাখা পিঠাগুলো। অবশ্যই কিন্তু আপনারা চাইলে এভাবে পিঠা বানিয়ে রাখতে পারেন। বানিয়ে রোদে শুকিয়ে রেখে দিবেন, তারপর যখন মন চাইবে শুধু রান্না করে খেলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পিঠা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো রান্না করতে একটু বেশি সময় লাগবে, 10 থেকে 12 মিনিট সময় নিয়ে পিঠাগুলো রান্না করতে হবে চুলার আঁচ মিডিয়ামে রেখে। আমি কিন্তু একটু নেড়ে চেড়ে রাখছি যাতে পিঠাগুলো প্যানের তলায় লেগে না আসে। পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই পিঠাগুলো সিদ্ধ হওয়ার পরে কিন্তু অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই ঘনত্বেই কিন্তু আমি পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নেব।
কারণ পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে অনেকটাই জমে যাবে, মানে ঘন হয়ে যাবে। তো পিঠা এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পিঠার কালারটা কতটা চমৎকার হয়েছে, খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। চাইলে ঝটপট আপনারা এভাবে এই পিঠাগুলো বানিয়ে খেতে পারেন, মানে রান্না করে খেতে পারেন এভাবে আগেই বানিয়ে রেখে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।